মৃত্যু রুপা মাতা। মূল রচনা বিবেকানন্দ, অনু অনুবাদ কবিতা কবি সত্যেন্দ্রনাথ দত্ত। নিঃশেষে নিবেছে তারা দল, মেঘ এসে আবরিছে মেঘ, স্পন্দিত ধ্বনিত অন্ধকার, গরজিছে ঘূর্ণ বায়ুবেগ। লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে মহাবৃক্ষ সমূলে উপাড়ি ফুৎকারে উড়ায় চলে পথে। সমুদ্র সংগ্রাম দিল হানা, উঠে ঢেউ গিরিচূড়া যিনি, নভস্থল পরশিতে চায়, ঘোর রূপা হাসিছে দামিনী। প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালি মাখা মাখা গায়, লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায়। নাচে তারা উন্মাদ তাণ্ডবে, মৃত্যুরূপা মা আমার আয় করালি, করাল তোর নাম, তোর নিঃশ্বাসে প্রশ্বাসে, তোর ভীম চরণ নিক্ষেপ প্রতিপ্রদে ব্রহ্মাণ্ড বিশ্বাসে। কালী তুই প্রলয় রূপিণী, আয় গোমা আয় মোর পাশে, সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে।